আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গুরুত্বপূর্ণ ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন EMIS সার্ভার বন্ধ থাকার কারণে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হাজার হাজার নতুন শিক্ষক মাসের পর মাস বেতন বঞ্চিত হতে যাচ্ছেন। দীর্ঘদিন বন্ধ থাকার পর অবশেষে EMIS সার্ভার চালু হতে চলেছে এবং একই সাথে এমপিও আবেদন নিষ্পত্তির সময়ও বাড়বে। কর্তৃপক্ষ কি উদ্যোগ নিচ্ছে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনারা জানেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের এমপিওভুক্তি থেকে শুরু করে ইন্ডেক্স বাতিল সহ সকল আবেদন নিষ্পত্তি হয় মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির EMIS সার্ভারের মাধ্যমে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, গত বেশ কিছুদিন ধরে সার্ভারটি বিকল হয়ে রয়েছে। এর ফলস্বরূপ শিক্ষক কর্মচারী মহলে সৃষ্টি হয়েছে এক বড় ধরনের উদ্বেগ এবং হতাশা। সার্ভার অচল থাকার কারণে অসংখ্য আবেদন বর্তমানে উপজেলা, জেলা এবং আঞ্চলিক শিক্ষা অফিসগুলোতে জট পাকিয়ে রয়েছে। কিন্তু এই জটিলতার কারণে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন গত ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত সেই হাজার হাজার নতুন শিক্ষক। অনেকেই কমেন্ট করে বলেছেন, বহু দূরে গিয়ে যোগদান করতে হয়েছে, পরিবার থেকে দূরে আছেন, এখন যদি যথাসময় এমপিও না হয় এই নতুন শিক্ষকরা বেতনহীনভাবে এত দূরে থাকা এবং জীবন ধারণের খরচ কিভাবে চালাবেন? মাস পেরোলে তাদের জন্য অপেক্ষা করছে এক চরম আর্থিক সংকট। একদিকে চাকরির আনন্দ, অন্যদিকে বেতন না পাওয়ার এক তীব্র দোটানা। তাদের এই কষ্টকর পরিস্থিতিতে আমরা সম্পূর্ণ সহানুভূতি জানাচ্ছি। তবে এই অচল অবস্থা কাটাতে অবশেষে একটি স্বস্তির খবর এসেছে। মাউশির EMIS সেলের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত আবেদন নিষ্পত্তির জন্য সময়সীমা বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। মাউশির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছেন, আবেদন নিষ্পত্তির জন্য আলাদা করে কয়েকদিন অতিরিক্ত সময় দেওয়া হতে পারে। সার্ভার দীর্ঘদিন বন্ধ থাকায় তারা কমপক্ষে সাত দিন অতিরিক্ত সময় দেওয়ার প্রস্তাব করেছেন। আনন্দের বিষয় হলো, মাউশির শীর্ষ কর্মকর্তারাও এ বিষয়ে ইতিবাচক সংকেত দিয়েছেন। সার্ভারের বর্তমান অচল অবস্থা সম্পর্কে কর্তৃপক্ষ জানিয়েছেন, এটি উদ্ধার করা হলেও কোনো ত্রুটি বা ক্ষতি রয়েছে কিনা তা যাচাই করতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট একটি বিশেষজ্ঞ দল পরীক্ষা চালাচ্ছেন। এই যাচাই কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে এবং কর্তৃপক্ষের আশা খুব শীঘ্রই সার্ভারটি সম্পূর্ণ সচল হবে। সার্ভার সম্পূর্ণ সচল হলে নতুন সময়সীমা ঘোষণা করা হবে। আমরা আশা করছি মাউশি অতি দ্রুত এই সমস্যার সমাধান করে বিশেষত ষষ্ঠ নিয়োগের শিক্ষকদের বেতন বঞ্চনা দূর করতে বিশেষ পদক্ষেপ নেবেন। এ বিষয়ে মাউশির পক্ষ থেকে পরবর্তী সরকারি নির্দেশনা আসা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেব। এই জরুরি খবরটি যদি আপনার উপকারে আসে তবে একটি লাইক করুন এবং গুরুত্বপূর্ণ সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।